এটা আপডেট একটা প্রিন্ট, এর আগে আসে নাকি, এই ফার্স্ট আইছে। আমাদের কিন্তু ডিপগুলো এখন হাইড্রোলিক্স গেট, হ্যাঁ, যেটা আপনি পড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা
আগে যেমন ফ্রিজে ডিপ ফ্রিজে আপনার পড়ে যেত, হাতে ব্যথা পাইতো কিংবা মাথায় ব্যথা হইতো, একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হইতো। কিন্তু এখনকার ফ্রিজগুলোর মধ্যে সবগুলো গেট কিন্তু হাইড্রোলিক্স করা হয়েছে, যেটা পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনি তিন ধাপে আপনি লাগাতে পারবেন, ধরে রাখতে হবে না।
না, আচ্ছা,
আপনি চাইলে এভাবেও রাখতে পারেন, একটু মিডিয়ামও রাখতে পারেন কিংবা উপর দিকেও রাখতে পারেন।
রাখতে পারেন।
যেভাবে মন চায় ওভাবে রেখে আপনি মাছ মাংস বাই করতে পারবেন।
চমৎকার
আর সবচেয়ে বড় ফ্রিজ এটা 300 লিটার একটা ডিপ ফ্রিজ।
বড় ফ্রিজ এটা।
কালারটা খুব সুন্দর কালার আসছে আমাদের এখানে। আপনার ভিডিও দেখে যারাই আসবেন, হ্যাঁ, শোরুমে, আমার শোরুম পক্ষ থেকে একটা ডিসকাউন্ট করে দেবো, ভালো একটা ডিসকাউন্ট করে দেবো।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম ওয়ালটনের অফিসিয়াল একটি স্টোরে। তো মূলত আমরা এই ব্রাঞ্চ থেকে ওয়ালটনের ছোট থেকে শুরু করে একদম বড় মডেলের যে ধরনের ডিপ ফ্রিজগুলো রয়েছে, ওই ডিপ ফ্রিজগুলোর দাম, প্রাইস এবং টেকনিক্যাল ফিচারগুলো নিয়ে শর্ট একটা ওভারভিউ দিব। সো যারা আসলে এই টাইমের মধ্যে আসলে ডিপ ফ্রিজ একটু রিজনেবল প্রাইসে আসলে কিনতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিও খুবই স্পেশাল হবে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চে রুবেল হাওলাদার, বিপ্লব ভাই। সো গাইস, কথা হচ্ছে না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রাসেল ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
তা প্রথমে জানাচ্ছি তাহমিনা ইলেকট্রনিক্স তরফ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি অনেক ভিডিও করছি, তা আবার একটু ডিপ ফ্রিজে আসলাম, যেহেতু আমাদের অনেক আপডেট মডেলের ডিপ ফ্রিজ আমাদের শোরুমে আসছে, তা সে এগুলো নিয়ে একটু কথা বলবো। প্রথম ছোটো থেকে আমি একটু বড় দেখাবো, তো ছোটো ফ্রিজটি আগে দেখাই। এটা হচ্ছে আপনার 146 লিটারের একটা ফ্রিজ, হ্যাঁ, 46 লিটার, হ্যাঁ।
146 লিটার। আচ্ছা আচ্ছা
আর তা এটা আপনার খুব সুন্দর একটা ফ্রিজ, আর ছোটো আপনার দুজন কিংবা তিনজন ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা ডিপ ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আর ভিতরে এলইডি লাইট দেওয়া আছে এখানে, হ্যাঁ, একটা ট্রে দেওয়া আছে, হ্যাঁ, যেখানে আপনি চাইলে দুধ কিংবা আইসক্রিম, পানির বোতল আলাদাভাবে করে রাখতে পারবেন এক্সট্রাভাবে। আর এই সাইডে আপনি মাছ মাংস যেটাই রাখেন রাখতে পারবেন।
আচ্ছা চমৎকার।
হুম হুম আপনি এখানে আপনি 70 থেকে 80 কেজি পর্যন্ত মাছ মাংস রাখতে পারবেন, 2 মণ প্লাস মাংস রাখতে পারবেন, এই রাখা যাবে, হ্যাঁ।
এটা মূলত হচ্ছে কত কেজি মতো মাছ মাংসের মতো রাখা যাবে? 2 মণ প্লাস মাছ মাংস একদম মানে এক্সাক্ট রাখা যাবে। আচ্ছা চমৎকার চমৎকার। সো যাদের আসলে বাজেট একটু কম, অ্যারাউন্ড 30,000 টাকার নিচে, ছোট ফ্যামিলি, তারা কিন্তু এই ডিপ ফ্রিজারটা দেখতে পারেন।
হুম জি জি,
খুব চমৎকার একটা কালার, নতুন কালার এটা না?
দেখতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রিন্ট, আমাদের প্রিন্টটা আপডেট একটা প্রিন্ট, এর আগে আসে নাকি, এই ফার্স্ট আইছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আপনার এটা মডেলটা হচ্ছিল আপনার A4EGDELXX, হ্যাঁ। আর এটা মূলত এমআরপি প্রাইস আছে 31,990 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
যারা ক্যাশ প্রাইজে কিংবা আমাদের শোরুমে আসবেন কিংবা ভিডিও দিকে আসবেন তাদের জন্য খুব ফার্স্ট প্রাইস একটা ডিসকাউন্ট আছে।
ওকে, চমৎকার।
তারপরে দেখতে পারবেন আপনি 205 লিটার একটা ফ্রিজ, এটাও, হ্যাঁ, এটাও আপনি আপনার এলইডি লাইট দেওয়া আছে।
205 লিটার।
আর সবচেয়ে একটা বিষয় আমি বলি নেই, আমাদের কিন্তু ডিপগুলো এখন হাইড্রোলিক্স গেট, হ্যাঁ, যেটা আপনি পড়ে যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা
আগে যেমন ফ্রিজে ডিপ ফ্রিজে আপনার পড়ে যেত, হাতে ব্যথা পাইতো কিংবা মাথায় ব্যথা হইতো, একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হইতো, কিন্তু এখনকার ফ্রিজগুলোর মধ্যে সবগুলো গেট কিন্তু হাইড্রোলিক্স করা হয়েছে, যেটা পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনি 3 ধাপে আপনি লাগাতে পারবেন, রাখা যাবে, ঠিক আছে, ধরে রাখতে হবে না।
মানে রাখা যাবে, ধরে রাখতে হবে না।
হ্যাঁ, আপনি চাইলে এভাবেও রাখতে পারেন, হ্যাঁ, একটু মিডিয়ামও রাখতে পারেন কিংবা উপর দিকেও রাখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখতে পারেন।
আপনি যেভাবে মন চায় ওভাবে রেখে আপনি মাছ মাংস বাই করতে পারবেন খুব ইজিভাবে, ইজিভাবে।
চমৎকার, ইজি পাবে।
আর এটার মধ্যে আপনি 3 মণ প্লাস আপনি মাছ মাংস রাখতে পারবেন, 3 মণ প্লাস।
3 মণ প্লাস।
এটা 205 লিটারের একটা ডিপ ফ্রিজ, 205 লিটার একটা ডিপ ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, 205 লিটারের।
আর এটার মধ্যে সেম ট্রে দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ, এখানে আপনি চাইলে দুধ, আইসক্রিম, আর কি কোক জাতীয় কিছু ড্রিঙ্কস টিঙ্কস এগুলো আপনি রাখতে পারবেন এই সাইডটা। আর এই সাইডটা আপনি মাছ মাংস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
খুব সুন্দর একটা ডিপ ফ্রিজ। এটা আপনি 4 জন কিংবা 5 জন ফ্যামিলির জন্য আপনার ডিপ ফ্রিজটা খুব মানানসই একটা সুন্দর একটা ডিপ ফ্রিজ। আর এটাও আপনার উপরে গ্লাস ডোর, টেম্পার গ্লাস, যেটা আপনার 8 থেকে 10 কেজি কিছু যদি নিক্ষেপ করে সেক্ষেত্রে ফাটবে কিংবা ভাঙবে, এছাড়া আপনার ভাঙবে কোনো রিস্ক নাই।
ওকে
আর এটা মডেলটা হচ্ছে হলো আপনার B0E GDEL, যেটা প্রাইস আছে বর্তমান প্রাইস 37,090 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই টাকার থেকেও আপনার ফার্স্ট ক্লাস একটা ডিসকাউন্ট করে দেবো আমরা।
ওকে, চমৎকার চমৎকার।
পাশাপাশি আপনি এই ফ্রিজটা দেখতে পারেন, এটা 255 লিটার, 255 লিটার একটা ফ্রিজ।
255 লিটার।
হ্যাঁ, 255 লিটার খুব বড় একটা ফ্রিজ। হ্যাঁ,
যারা হোটেল বা বড় বাসার জন্য না, বড় ফ্যামিলি যাদের,
বা হোটেল কিংবা বাসার জন্য, বড় রেস্টুরেন্টের জন্য খুব মোটামুটি একটা ভালো বড় ফ্রিজ এটা। হ্যাঁ, এটাও হাইড্রোলিক্স গেট। হ্যাঁ, ভিতরে এলইডি লাইট দেওয়া আছে, ঠিক আছে। আপনি ট্রে দেওয়া আছে এখানে, ঠিক আছে। চাইলে পার্ট টু পার্ট আপনি খাবার রাখতে পারবেন। এখানে চাইলে আপনি দুধ, আইসক্রিম কিংবা অন্য কিছু রাখতে চাইলে রাখতে পারবেন, পাশাপাশি মাছ মাংস রাখতে পারবেন। হ্যাঁ, ভালো স্পেস, 4 মণ প্লাস আপনি মাছ মাংস রাখতে পারবেন ইজিলি ভাবে।
ভালো স্পেস, অ্যারাউন্ড 4 মণ প্লাস মাছ মাংস স্টোর করা যাবে ইজিলি পাবে।
আর এই যে এটাও সেম হাইড্রোলিক্স গেট, আর উপরে আপনার টেম্পার গ্লাস। আর এটা প্রাইস আছে বর্তমানে 41,690 টাকা। হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ভালো একটা শোরুম পক্ষ থেকে একটা ডিসকাউন্ট করে দেবো আমরা।
ওকে,
হ্যাঁ, পাশাপাশি আপনি 300 লিটার, এটা আবার কিন্তু ডবল গেট, ডবল ডোর।
ডাবল গেট,
হ্যাঁ, ডবল, এটা হাইড্রোলিক্স গেট, ঠিক আছে। এটাও আপনার কোনো রেস্টুরেন্ট, হোটেল কিংবা বড় ধরনের ফ্যামিলি, যারা বড় ফ্যামিলির জন্য এই ডিপ ফ্রিজটা আপনার খুব সুন্দর একটা ডিপ ফ্রিজ। হ্যাঁ, 2 গেট, এটা 300 লিটার, 300 লিটার সবচেয়ে বড় ফ্রিজ এটা, 300 লিটার একটা ডিপ ফ্রিজ।
300 লিটার না? আপনাদের ব্র্যান্ডের সবচেয়ে বড় ফ্রিজ এটা।
কালারটা খুব সুন্দর কালার আছে আমাদের এখানে। আর এটা মডেলটা হচ্ছে C0T DD জিই প্রাইস আছে আপনার 45,990 টাকা MRP price, যেটা আমরা আপনার ভিডিও দেখে যারাই আসবেন, হ্যাঁ, শোরুমে, আমরা শোরুম পক্ষ থেকে একটা ডিসকাউন্ট করে দেবো, ভালো একটা ডিসকাউন্ট করে দেবো।
MRP price. ওকে, তো এইগুলা সবগুলা ফ্রিজেরই আসলে ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে কি সুবিধা পাবে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের যে মেইন যে কম্প্রেসারটা, এটা আমরা 12 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
12 বছরের মধ্যে যদি কম্প্রেসার কোনো রকম কোনো কিছু হয়, সেই ক্ষেত্রে সার্ভিস করে দেবে না, খুলে নতুন একটা লাগাই দিব।
আচ্ছা আচ্ছা
আর অন্য অন্য যে টুকিটাকি পার্টসগুলো আছে 4 বছর পাবেন, 4 বছর ফুললি ফ্রি পাবেন ছোটোখাটো পার্টসগুলো, আর 5 বছর ফুললি ফ্রি সার্ভিস। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 1 বছরের মধ্যে যদি কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার এই ধরনের কোনো প্রবলেম দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা ফ্রিজটা চেঞ্জ করে দেবো। আর 1 বছর আপনার সার্ভিস সেন্টার যখন লোক এসে আপনার বাসায় ঠিক করে দিবে, 1 বছর কোনো 1 টাকা নিবে না।
আচ্ছা, চমৎকার।
1 বছর যখন পরে আসবে সার্ভিস সেন্টার লোক, সেই ক্ষেত্রে কন্ডেন্স আপনার 360 টাকা দিতে হবে, কিন্তু সার্ভিসের জন্য 1 টাকাও নেবে না। এই হচ্ছে আপনি 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আমাদের ডিপ ফ্রিজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো যে গ্লাস, আসলে গ্লাস অনেকে গ্লাস ডোর ফ্রিজ নিতে যাচ্ছে না, হচ্ছে কি গ্লাস ডোর ফ্রিজগুলো সহজে ভেঙে যায়, আবার অনেকে রিস্ক থাকে যে ভেঙে গেলে আসলে করণীয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা 3 বছর গ্যারান্টি আছে, টেম্পার 3 বছরে আছে।
ও দরজার গ্যারান্টি 3 বছর আছে,
3 বছরের মধ্যে কোনো কারণে ভেঙে গেলে
ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত নিজে নিজে সমস্যা হলে
সমস্যা হলে সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে গ্লাসটা ফ্রি দিবে 3 বছরের ভিতরে।
3 বছর দরজার গ্যারান্টি আলাদাভাবে আছে।
এছাড়াও 3 বছর পর যদি ভাঙে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টার থেকে এই গ্লাসটা পাওয়া যায়, কিনে নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
হ্যাঁ হ্যাঁ, কিনে নিতে পারবেন।
আর এমনিতে ইনিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি যা আছে তা থাকছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে আছে।
আর অনেকে যদি কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছ থেকে নিতে চায়, আসলে সার্ভিসটা কিভাবে পাবে বা বাংলাদেশের অন্য জায়গা থেকে
হ্যাঁ, আমাদের যদি কুরিয়ার সার্ভিসটা আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সার্ভিস সেন্টার আছে। 16267 ফোন দিলেই আপনি কথা বলতে পারবেন সার্ভিস সেন্টারে, এবং আপনার লোকেশন মতো আপনার সার্ভিস সেন্টার লোক এসে আপনার ফ্রিজটা সার্ভিস করে দিয়ে যাবেন।
সার্ভিস করে দিয়ে যাবে? সেই ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি নিয়ে আসলে কোনো প্যারা নেওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ নাই।
হ্যাঁ, দিয়ে যাবে, নেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, electronicshaat.com ঢুকে আমাদের বিভিন্ন কালার আছে ফ্রিজের, দেখে সিলেক্ট করে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, হাট ইলেকট্রনিক্স হাট ওয়েবসাইটে ঢুকে আপনারা চাইলে এখানে যে ফ্রিজের কালারগুলো দেয়া আছে ডিপ ফ্রিজের, এই কালারগুলো থেকে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবেন।
পাশাপাশি আরও অনেকগুলো কালার আছে, কারণ একটা ভিডিওতে আসলে সব ধরনের কালারগুলো আসলে দেখানো সম্ভব না।
আছে, দেখা সম্ভব না,
সো যারা আসলে নিতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেয়া electronicshaat.com এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন।
করতে পারতেছে।
আপনাদের পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট স্পেশাল ডিসকাউন্টে কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে পাবেন।
জি জি জি,
তাছাড়া যারা আসলে সরাসরি ফিজিক্যালি ওভার the কলে আসলে ফোন করে নিতে চান, ভিডিও স্ক্রিনে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন কল করেও হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কল করে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন।
রাইট রাইট রাইট,
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, মিনিমাম কিছু টাকা ডাউন পেমেন্ট করে
যে কোনো ডিস্ট্রিক্ট নিতে হবে। হ্যাঁ, 1 থেকে 2 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমরা ফ্রিজটা পাঠিয়ে দেবো আপনার কুরিয়ার সার্ভিস থেকে, ওখান থেকে আপনার রিসিভ করে নিয়ে নেবেন, নিয়ে নেবেন, ভেজালে কিছু নাই কার।
রিসিভ করে নেবেন। এখানে আসলে ভেজালের কোনো কিছু নাই।
হুম
ওকে, তো এটা হচ্ছে কোম্পানির অফিসিয়াল স্টোর। আর যারা আসলে ভয় পান আসলে যে টাকাটা আমি 1 থেকে 1,500 টাকা দিব, এটা নিশ্চয়তা আছে কিনা?
হুম
এটা নিশ্চয়তা 100% আছে। এটা নিয়ে আসলে কোনো ওয়ারিড হওয়ার কিছু নাই।
100%
চাইলে সরাসরি এই শোরুমে ভিজিট করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো ফিজিক্যালি দেখে দেন অর্ডার প্লেস করতে পারবেন।
দেখতে পারেন, করতে পারবে। হ্যাঁ, রাইট।
ওকে, তো আপনাদের শোরুমের লোকেশনটা কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছিল আপনার দয়াগঞ্জ শহীদ ফারুক রোড, হ্যাঁ, মোচরে, গুলিস্তান থেকে আসেন সেই ক্ষেত্রে ইবনি সিনার কথা বললে সবাই চিনবে। ইবনি সিনাটা খুব কমন একটা হসপিটাল, এখানে আসলেই বড় বড় আমাদের দুইতলা শোরুম, ওয়ালটনের শোরুম, ঠিক আছে। আমাদের সাইনবোর্ড, বড় সাইনবোর্ড দেওয়া আছে, হ্যাঁ, পাশাপাশি মার্সেলও সাইনবোর্ডও আছে, দেখতে পারবেন, ঠিক আছে। আর যদি এখান থেকে আপনি যদি যাত্রাবাড়ি সায়দাবাদ থেকে আসেন সেই ক্ষেত্রে আপনার ওয়াশার আছে, আমাদের ওয়াশারটাও অনেকে চিনে, এই কাছাকাছি আসলে আপনি আমাদের ওয়ালটনের শোরুমটা যে কোনো মানুষ দেখায় দিবে।
ওকে, তো এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যারা নিতে চান অবশ্যই অ্যাড্রেস এবং ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই পণ্যগুলো কালেক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।